নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি বানিয়েছি এগ চিকেন রোল। আর এই এগ চিকেন রোল কিভাবে বানিয়েছি দেখাবো। এখানে বাটিতে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নেব স্বাদ মতন নুন, নিয়ে নেব চিলি ফ্লেক্স, নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। এই সবগুলো দিয়ে ভালো করে শুকনো ময়দাটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এটা আমার মাখাটা হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে আস্তে আস্তে ময়দাটা সুন্দর করে এরকম মেখে নিতে হবে। তো মাখাটা আমার হয়ে গিয়েছে। এটা আমি এরপরে এটা 2 মিনিট মতন এরকম করে এতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2 মিনিট পর ফিরে এলাম। এসে আমি এই ময়দাটাকে নিয়ে এরপরে আমি একটু সাদা তেল ওপর থেকে দেব, দিয়ে আবার এটা সুন্দর করে মাখবো। আর এটা যত মাখবো বেশ এটা সফট হবে আর বেশ খেতেও সুন্দর হবে। তো আমি তেল দিয়ে আধ ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আবার ফিরে এলাম। এসে আবার আমি এটা নিয়ে বেশ মেখে এটা মেখে এবার মাখাটা আমার হয়ে গেছে, রেখে দিলাম। একদিকে একটা কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেব সামান্য নুন আর দিয়ে দেবো পেঁয়াজ কোচানো। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি এখানে চিকেনটা ভেজেই রেখেছিলাম, তো চিকেন ওই পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে নেব। নামানোর আগে পেঁয়াজটা একটু নরম হলেই নামিয়ে নেব। নামানোর আগে একটু গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নেব। আর এদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, ময়দাটা এখানে একটু বড় বড় করে লেচি কেটে নিতে হবে। আর একটু রোল বানাতে গেলে একটু বড় করেই লেচিটা কাটতে হবে। তো আমার সবগুলো এখানে লেচি কাটা হয়ে গেছে। এইদিকে একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি, নিয়ে নেব সামান্য গুঁড়ো ময়দা দিয়ে সুন্দর করে এটা বেলে নিতে হবে। আর এটা বেলাটা আমার প্রায় হয়ে এসেছে, আর একটু বড় বড় করেই বেলতে হবে। তো বেলা হয়ে গিয়েছে। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। শুকনো তাওয়ায় প্রথমে আমি এটা পরোটাটা আগে সেঁকে নেব শুকনো অবস্থায়। তো একদিকে একটু ভালো করে সেঁকে নেব, একদিক এক পারে একটু কাঁচা কাঁচা রাখবো। তো এটা আমার প্রায় হয়ে গেছে, এই পাটটা ভালো হয়েছে, এবার তুলে নিলাম। এখানে বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে নুন নিয়ে ভালো করে চামচ দিয়ে ফেটে নিয়েছি। আর এদিকে তাওয়ায় তেল দিয়ে ডিমটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যে রুটিটা বানিয়ে রেখেছিলাম ডিমের মধ্যে দিয়ে আস্তে করে এইভাবে হাত দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে। ঘোরালে কী হবে, তাহলে পুরো রুটিটায় ডিমটা লেগে যাবে। আর চামচ আর খুন্তি দিয়ে ধরে আস্তে করে আমি উল্টে দিলাম। শুধু খুন্তি দিয়ে উল্টালে কী হবে, তেল থাকলে ঠিকরে গায়ে পড়বে। তো চামচ দিয়ে ধরলে তেলটা আর ঠিকরাবে না। তো এটা আমার প্রায় হয়ে গেছে, কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজের ওপরেই পরোটাটা রেখে দিয়েছি ডিম দিয়ে ভাজা। এর ওপরে দিয়ে দেবো পেঁয়াজ কোচানো, দিয়ে দেবো শসা কোচানো, দিয়ে দেবো লঙ্কা কোচানো, আর ওপর থেকে দিয়ে দেবো লেবুর রস। দিয়ে এখানে সামান্য নুন ওপর থেকে ছড়িয়ে দেব। দেওয়ার পরে এখানে দিয়ে দেব চিলি সস। চিলি সসটা এইভাবে দিয়ে দেবো, দেবো টমেটো সস। এখানে রেড চিলিও দেওয়া যায়, তো রেড চিলিটা আমার বাড়িতে নেই। আর যে চিকেনটা ভেজে রেখেছিলাম, চিকেন পেঁয়াজ, সেটা আমি ওর উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে কাগজ শুদ্ধ এইভাবে ধরে এইভাবে মুড়ে নিতে হবে। আর ভীষণ গরম এটা, সেই জন্য আমি কাগজটাও একটু বেশি বড় করেই রাখলাম। আর এখানে পেছনটা ভালো করে মুড়ে দিলাম যাতে খাবার সময় না পড়ে যায়। তো আর একটা বানিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা। তো এখন তো রোল টোল বাড়িতে কেউ বানায় না, সব বাইরে থেকে কিনে এনে খায়। তো বাইরের দোকানের থেকে বাড়িতে যদি এইভাবে বানিয়ে খাওয়া যায় ভীষণ সুন্দর লাগবে। আর যেভাবে আমি বানিয়েছি এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর লাগবে। বাচ্চা থেকে বড় থেকে প্রত্যেকটা মানুষের খুব ভালো লাগবে। আর এখানে বাইরের জিনিস সবসময় বাচ্চাদেরও দেওয়া ভালো না, বড়দেরও খাওয়া ভালো না। বাড়িতে বানালে দেখুন একটা ভালো করে সুন্দর করে বানাচ্ছি, পরিষ্কার পরিষ্কার, এটা বেশ ভালো মানে শরীরের জন্য ভালো খুব এইভাবে খাওয়াটা। তো ব্যাস এখানে আমি কাগজ দিয়ে সুন্দর করে এইভাবে মুড়ে নিতে হবে। যারা এখনও রোল বাড়িতে বানাওনি তারা কিন্তু আমার ভিডিওটা অতি অবশ্যই দেখে নেবে। আর কাগজ দিয়ে কীভাবে মুড়লাম এটাও নিশ্চয়ই তোমরা ফলো করে নেবে, নইলে কিন্তু পারবে না। আমার ভিডিওটা তোমরা দেখবে। আর যারা এখনও রোল বাড়িতে বানাওনি, আবার বলছি ভিডিওটা শেয়ার করে রাখবে, তাহলে তোমার মোবাইলে আমার ভিডিওটা থাকবে, এটা দেখে বানাতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ইউনিক রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে।